আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। নিজের সময়ের কারণে আর আসলে প্রচুর পরিমাণে আসলে ইমিগ্রেশন, ইউকের ইমিগ্রেশনে যে চেঞ্জগুলো হচ্ছে, এগুলো আসলে আমরা যারা অলরেডি ইউকেতে আছি, এটা আমাদের উপরে যথেষ্ট পরিমাণে প্রভাব ফেলে। আমি এসেছি হচ্ছে মে 2023-তে। তো এরপরে আসার পর থেকেও আমি পুরো ম্যাসিভ একটা চেঞ্জের মধ্যে আমিও যাচ্ছি, নতুন নতুন রুলসের মধ্যে যাচ্ছি। তো আসলে নিজেকে বিভিন্নভাবে অ্যাডাপ্ট করে নিতে গিয়ে আসলে বিভিন্নভাবে এখন আর ভিডিও দেওয়া সম্ভব হয় না। তবে আপনারা কিছুদিন যারা হয়তো বা ইউকের খোঁজ খবর নিচ্ছেন বা আসতেছেন বা যাদের বিভিন্ন প্রকার প্ল্যান আছে যারা আসবেন, তাদেরকে আমি কিছু রুলসের কথা জানাবো। আর যারা অলরেডি ইউকেতে আছেন, কেয়ার ভিসায় এসেছেন, অথবা যারা হচ্ছে ইউকেতে কেয়ার ভিসায় আসতে চাচ্ছেন, তাদের জন্য যে ম্যাসিভ চেঞ্জগুলো এসেছে এবং সামনে আসবে এবং কি কি বিষয় সামনে আসতেছে, এই ধরনের আমি একটা কিছু গাইডলাইন আপনাদেরকে দিচ্ছি। তো এই ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা আমার ভিডিওটা সবসময় দেখেন, যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, তাদের প্রতি আমি অত্যন্ত দুঃখিত যে আমি সবসময় আপনাদেরকে ভিডিও দিতে পারি না। তবে আবার চেষ্টা করছি। আর বিশেষত হচ্ছে আমি আমার ভিডিওগুলো এডিট করি না, তো এডিটের জন্য আমি যে সফটওয়্যারগুলো ইউজ করি, মাঝে মাঝে আমি এই সফটওয়্যারগুলোকে হচ্ছে ঠিকঠাক মতো কাজে লাগাতে পারি না, যার কারণে আসলে আমার ভিডিওগুলো এভাবে দেওয়া হয় না। আসেন তাহলে মেইন বিষয়ে চলে যাই। কেয়ার দিয়ে শুরু করি। কেয়ার দিয়ে কিছু রুলস অলরেডি চেঞ্জ চলে এসেছে ফ্রম 12 মার্চ 2025 থেকে। সেটা হচ্ছে যে 2025 থেকে যারা অলরেডি ইউকেতে কেয়ার ভিসায় অলরেডি চলে এসেছেন, ইউকেতে যদি কাউকে কেয়ার ভিসায় রিক্রুট করতে হয়, তাহলে যারা অলরেডি ইউকেতে আছেন তাদেরকে সর্বপ্রথম প্রায়োরিটি দিতে হবে এবং যারা হচ্ছে আপনার রিক্রুট করে তাদেরকে প্রমাণ করতে হবে যে এইখানে যারা অলরেডি ইউকেতে আছেন তারা হচ্ছে তাদেরকে সেই ক্রাইটেরিয়া মিট করতে পারছেন না। যদি আমি এটাকে একদম সোজা বাংলায় বলি যে uk একদম বাইরের থেকে uk কেয়ার ভিসাগুলোতে লোক আনা টোটালি বন্ধ করে দিচ্ছে। এইটার মাধ্যমে এই বিষয়টা আরও কঠিন হলো। অর্থাৎ আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, কেয়ার ভিসা আসার প্ল্যান করছেন, তারা মোটামুটি ধরে নিতে পারেন আপনাদের ভিসাগুলো এখন আর অ্যাপ্রুভাল হবে না।
আচ্ছা, এবং সেটা বলতেছে যে 12 মার্চ থেকে হচ্ছে যে নির্দেশনাটা দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে 12 মার্চের আগে যারা অ্যাপ্লিকেশন করেছেন, 12 মার্চের আগে যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদেরকেও খুব বেশি একটা ভিসা দিচ্ছে না। সো এখানে আসলে বলার কিছু নাই, তবে ধরে নেওয়া যায় যে যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন তাদের উপর এটা ইফেক্টটা কমই পড়বে। তবে যারা এই পরবর্তীতে অ্যাপ্লাই করবেন তাদের প্রতি নির্দেশনা হচ্ছে অলরেডি দেওয়া হয়েছে যে যারা অলরেডি uk তে আছেন তাদেরকে হচ্ছে প্রায়োরিটি দেওয়ার জন্য, এবং যারা অলরেডি uk তে এসেছেন কিন্তু কাজ পাচ্ছেন না এমন যদি কাউকে থাকে তাদেরকেও প্রায়োরিটি দেওয়ার জন্য। ইভেন গভর্নমেন্ট তাদেরকে আপনার হচ্ছে অ্যাসেসমেন্ট করার জন্য প্রায় 15টা কোম্পানির নাম প্রকাশ করেছে বিভিন্ন মাধ্যমে, যে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বা হচ্ছে এটাকে বিভিন্ন সময় বলা হচ্ছে যে এই 15টা কোম্পানি যদি হচ্ছে ওই এরিয়ার মাধ্যমে যদি না থাকে তাহলে যেই এরিয়াতে উনি অবস্থান করছেন সেই এরিয়া যারা কাউন্সিলর আছেন, তো ওই এরিয়াতে যেই কাউন্সিলররা থাকেন বা যে কেয়ার কোম্পানিগুলো থাকেন তারা হচ্ছে মিলিতভাবে হচ্ছে কিছু কিছু মানুষের হচ্ছে অ্যাসেসমেন্ট করে জানাতে পারে যে হচ্ছে তারা কেন হচ্ছে এখন পর্যন্ত কাজ পাচ্ছে না বা তাদেরকে কিভাবে কাজে নেওয়ানো যায়। অর্থাৎ যারা অলরেডি এখানে uk তে কেয়ার অবস্থায় আছেন, care visa আছেন, তারা হচ্ছে একটা সেকেন্ড চান্স পেলেন। যারা হচ্ছে আসলে অনেক টাকা খরচ করে এসেছেন তারা একটা সেকেন্ড চান্স পেলেন যে হচ্ছে আপনাদের নিজেদেরকে মানে হচ্ছে যোগ্য হিসাবে প্রমাণ করার জন্য। অর্থাৎ এই কথাগুলো, এতগুলো কথার মাঝখানে সত্যটা হচ্ছে যে আপনারা যারা বাংলাদেশ থেকে এখন uk তে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা ধরে নিতে পারেন আপনাদের ভিসাগুলো আর অ্যাপ্রুভাল হচ্ছে না, এবং যারা uk তে আছেন তাদের জন্য একটা সেকেন্ড চান্স দেওয়া হয়েছে, আপনারা যেন হচ্ছে আপনাদের স্ব স্ব অবস্থানে অথবা অন্য কোনো নতুন কেয়ারে স্পন্সর হিসেবে চলে যেতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয় দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে uk তে আপনারা জানেন যে uk তে যারা আসে তারা সবাই একটা জিনিস চিন্তা করেন, student হিসাবে আসার পরে হোক বা যেভাবে হোক, যে ইনডিফিনিট লিভ ফর রিমেইন এর জন্য অ্যাপ্লাই করার জন্য যে তারা কি করি, আমরা যে student হিসাবে আসি, আসার পরে 2 বছরের psw-তে থাকি, এরপরে আমরা একটা স্পন্সর জোগাড় করি, জোগাড় করে আমরা 5 বছর কাজ করে আমরা চলে যাই হচ্ছে আপনার আইএলআর এর জন্য আমরা আবেদন করি, সরি। কিন্তু গভর্নমেন্ট এখন এইটাকে চাচ্ছে 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স করার জন্য। কিন্তু যে কনজারভেটিভ পার্টি আছে, যারা গতবার নির্বাচনে হেরেছে, যাদের আমলে আমরা সবাই সবচেয়ে বেশি এসেছি, তারা এখন গভর্নমেন্টকে প্রপোজ করছে যে 15 বছর করার জন্য এই আইএলআর এর প্ল্যান। অর্থাৎ uk তে আসা যারা আসবে তারা যেন চরম কঠিন বাস্তবতার মধ্য দিয়ে যেন ব্রিটিশ নাগরিকত্বকে নিতে হয় সেই ব্যবস্থাটা করা। অর্থাৎ অনেকে আছে যে তারা এই বিষয়টা জানে যে আমরা অনেক সময় হচ্ছে স্পন্সর কিনে বা বিভিন্ন মাধ্যমে আমরা এখানে থাকি, তো তারা এখন আর ওই 5 বছরকে রাখতে চাচ্ছে না, তারা চাচ্ছে এটাকে 10 ইয়ার্স করার জন্য গভর্নমেন্ট, এবং এটাকে গভর্নমেন্টকে নির্দেশনা দিচ্ছেন অনেকে। আবার অনেকে বলছেন কনজারভেটিভ পার্টি থেকে বলা হচ্ছে এটাকে 15 ইয়ার্স করার জন্য। তবে যেটা বোঝা যাচ্ছে হয়তোবা এটা 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্সের রুটে চলে যাবে। যারা ইতিমধ্যে ওয়ার্ক ভিসাতে চলে গেছেন তাদের উপরে এটা ইফেক্ট পড়বে না, যারা নতুনভাবে যাবেন তাদের উপরে এটা ইফেক্ট পড়ার সম্ভাবনাটা খুব বেশি থাকবে। আরও কিছু বিষয় ওরা এখানে এনেছে, যারা ইউকেতে আসার পরে বেনিফিট নিতে চায়, অর্থাৎ আপনারা জানেন আমাদের বাংলাদেশে অনেকে আছেন যারা এখানে আসার পরে তারা হচ্ছে বেনিফিট, গভর্নমেন্টের কাছে বেনিফিট আবেদন করেন। তো গভর্নমেন্ট চাচ্ছেন যে এই বেনিফিটটাকে একটা মেজর চেঞ্জ আনার জন্য এবং এটাকে অফ করে দেওয়ার জন্য। অফ করে দিয়ে তারা হচ্ছে যেটা চাচ্ছেন যে এখন থেকে যারা এখানে আসার পরে student ভিসা হোক বা care visa তে হোক বা যেই ভিসাতেই হোক আসার পরে যারা বেনিফিট করবেন, বেনিফিটের জন্য অ্যাপ্লাই করবেন, তারা হচ্ছে এদেশের আর ব্রিটিশ নাগরিকত্ব পাবেন না। এই একটা বিষয় হচ্ছেন তারা আনছেন। আরও বিষয় আসতেছে student দের জন্য, এ বিষয়টা খুব বেশি শোনা যাচ্ছে, সেটা হচ্ছে student দের psw of করে দেওয়ার বিষয় নিয়ে কথা হচ্ছে। অনেকে এখানে হচ্ছে মাইগ্রেশন কমিটির কাছে ওরা প্রস্তাবনা দিয়েছেন যে হচ্ছে এই পিএসডব্লিউটা অফ করে দেওয়ার জন্য, বাট এটা কিন্তু এখনো কনফার্ম হয়নি। তারা বলেছেন যে পিএসডব্লিউটা অফ করে দেওয়ার জন্য, এবং অনেকেই বলছেন, অনেক জায়গায় বলা হচ্ছে যে শুধুমাত্র যারা হচ্ছে এই দেশের নার্সিং সেক্টরগুলোতে আসবে তাদের জন্য পিএসডব্লিউটা অন রাখার জন্য, আর নতুবা বাকি সব দিক থেকে অফ করে দেওয়ার জন্য। আরও কিছু বিষয় আসতেছে এখানে যে আপনারা জানেন যে ইউকেতে রিফর্ম uk নামে একটা টিম ইয়ে আছে, দল আছে, যারা এইবার নির্বাচনে আসার জন্য অনেক বেশি চাচ্ছে, যারা হচ্ছে ব্রিটিশদের স্বার্থ রক্ষায় সবচেয়ে বেশি কাজ করার কথা বলছে। তো তারা যেটা বলছে যে এই ইউকেতে ওয়ার্ক ভিসা হোক বা যেই ভিসাতে হোক, student বাদে, মানে student দের জন্য একটা কঠিন রুলস করে দিয়ে বাকি সবার জন্য হচ্ছে 5 ইয়ার্সের গেট বন্ধ করে দেওয়া, অর্থাৎ ইউকের যে গেট আছে ইউকের গেট হচ্ছে তারা বন্ধ করে দিতে চায়। যখন এটা বলা হয়েছিল তখন সবাই বলেছে যে ইউকেতে যদি অ্যাটলিস্ট লিগেল মানুষ যারা আছে, যারা student হিসেবে আসে বা যারা এখানে প্রচুর টাকা দিয়ে আসে, তাদেরকে যদি আসতে দেওয়া না হয় তাহলে হচ্ছে অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর ভেঙে যাবে, এটা অনেকে বলছে। তবে এগুলো প্রত্যেকটা বিষয় এখানে খুব মারাত্মকভাবে আসতেছে। আরও একটা বিষয় এসেছে যে যারা বর্তমানে কেয়ার ভিসাতে স্পন্সর নেবেন ফ্রম হচ্ছে uk থেকে, তাদেরকে আগে যেটা হচ্ছে 23,000 স্যালারি দেখাইলেই হয়তো 23,200, সেটাকে এখন করা হচ্ছে 25,000। এটাকে 25,000 করা হচ্ছে, অর্থাৎ 25,000 না হলে আপনাকে হচ্ছে স্পন্সর দেখানো যাবে না। তবে এইটা ঠিক, ইউকেতে আগে যে লোয়েস্ট স্যালারি ছিল 11.44, এটাকে এখন দেখানো হচ্ছে, দেখাতে হবে যারা কেয়ার ওয়ার্কার তাদেরকে হচ্ছে 12.82, বাট ন্যাশনাল ওয়েজেস হয়ে যাচ্ছে অনেকে বলছেন 21 বা বিভিন্ন চেঞ্জ আসতেছে, তো এটা আসলে এপ্রিলেই বোঝা যাবে আসলে কোন চেঞ্জটা আসতেছে। অনেকে বলছেন 12.21 অ্যাকর্ডিং টু ওয়েবসাইট, তবে এনএইচএসে যারা কাজ করবে তাদেরকে থাকতে হবে 12.82, এবং সেই হিসাবে 40 ঘন্টা কাজের মাধ্যমে আপনি যদি হিসাব করেন আপনাকে 25,000 স্যালারি, ইয়ারলি স্যালারি দেখাতে হবে। এত সব চেঞ্জ, এত কিছু চেঞ্জ, এত কিছু চেঞ্জের পরেও বিষয়টা হচ্ছে যে কিছু কিছু বিষয় এখানে খুব মারাত্মকভাবে কাজ করে। ইউকেতে যারা ওয়ার্ক ভিসায় আসেন তাদেরকে যদি আমি বলি যে আপনারা যেই পরিমাণ টাকা খরচ করে আসেন সেই পরিমাণ টাকা আপনারা ইনকাম করে যেতে পারেন না, না যেতে পেরে আপনারা যেটা হয় যে আপনারা অ্যাসাইলাম ক্লেম করেন এবং অ্যাসাইলাম ক্লেম করে এই দেশে হচ্ছে ইলিগেলের প্রসেস তৈরি করেন। আর এইসব কারণে আসলে এই রুলসগুলো আরও কঠিন হচ্ছে। এবং আপনারা জানেন যে কেয়ার ভিসাতে যেই পরিমাণ হচ্ছে অরাজকতা হয়েছে ইউকেতে আসার জন্য এবং এখানে এখনও হচ্ছে, এবং সেটা আমরা যতই বারই প্রচার করি না কেন যে আপনারা কেয়ার ভিসাগুলোতে এইভাবে আসবেন না ওভাবে আসবেন না, আসলে বলে লাভ নেই। সবাই হচ্ছে এখানে একটা ফেক টাকা জমা দিয়ে হচ্ছে সবাই আসতেছেন, যার ফলশ্রুতিতে এই কঠিন নিয়মগুলো আসতেছে। এটার জন্য আসলে আমরাই দায়ী, এখানে আসলে আর বলার কোনো কিছু নেই। তবে আরেকবার বলছি যে যেই রুলসগুলো হচ্ছে রুলসগুলো আরও কঠিন হবে এবং আগামী কিছুদিনের মধ্যেই অথবা 1 থেকে 2 বছরের মধ্যেই আপনারা আরও কঠিন কঠিন uk রুলসের সম্মুখীন হবেন। সো যারা অলরেডি ইউকেতে আসতেছেন, তারা ইউকেতে চলে আসার প্রসেসিংয়ের মধ্যে আছেন, তারা চলে আসুন। কি হবে এটা আপনার সাথেও যেটা হবে অন্য সবার সাথেও তো সেটাই হবে। সো যাই আসবেন বুঝে শুনে আসবেন, অবশ্যই এমন কোনো ডিসিশন নেবেন না যে ডিসিশনটা আপনাকে পরবর্তীতে ভোগাবে। আমি সবসময় বলি এমন ডিসিশন নেবেন যে ডিসিশনে এমনভাবে প্ল্যান করেন যেন আপনার ইউকের পথটা আপনার বন্ধ হয়ে গেল, যেন ইউরোপ বা অন্য কোথাও যেন পথটা আপনার জন্য বন্ধ না হয়ে যায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।